আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে দেখাতে যাচ্ছি কিভাবে ওয়াইফাই যদি আপনাকে ব্লক করে থাকে নিজের ফোন থেকেই অ্যাডমিন পাসওয়ার্ড এবং অ্যাপ ছাড়া নিজে থেকেই আনব্লক করে নিতে পারবেন। তো কথা না বলে কাজের কথায় চলে যায়। তো তার জন্য আমরা সর্বপ্রথমে চলে যাব নিজের ফোনে থাকা সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে যাওয়ার পরে একটু স্ক্রল করব। তো স্ক্রল করে আসার পরে দেখতে পারবেন অ্যাবাউট ফোন নামের একটি সেটিংস আছে। তো অ্যাবাউট ফোন সেটিংসটিতে ক্লিক করব। তো অ্যাবাউট ফোন সেটিংসে ক্লিক করার পরে
দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন নামে একটি অপশন।
আপনি দেখতে পারবেন যে বিলুইট নাম্বার, এটাতে আপনাকে পাঁচবার ক্লিক করতে হবে। তো আমার যেহেতু করা আছে তাই হচ্ছে না। তো পাঁচবার ক্লিক করা হয়ে গেলে আপনার ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। তো তারপরে আপনি চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে গিয়ে লিখবেন ডেভেলপার। তো ডেভেলপারটি লেখার পরে ওই অপশনটিতে চলে যাবেন। তো এবার একটু আপনারা স্ক্রল করে উপর দিকে আসবেন এবং দেখতে পারবেন ওয়াইফাই নন পিসিটাইন ম্যাক রেন্ডমাইজেশন। তো এটি কিন্তু অফ করা থাকবে, এটি চালু করে দিবেন।
তো এবার চলে যাবেন ওয়াইফাইয়ের সেটিংস অপশন।
এবার আপনি আপনার ওয়াইফাই যেটি ব্লক করেছে সেটিকে ফরগেট করে আপনাকে নতুন করে ওই পাসওয়ার্ডটি দিতে হবে যেটা আগে দেওয়া ছিল। অবশ্যই আপনাকে পাসওয়ার্ডটি জানতে হবে। এভাবে আপনাকে যতবার ব্লক করবে ততবারই আপনি ওয়াইফাইটি খুলে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
পাশে থাকুন।